নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন মালাই কোফতা কারি রেসিপি। একদম সহজভাবে কিভাবে বানাবেন চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি সলিড চিকেন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, তার সাথে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সি জারের মধ্যে চিকেনগুলো দিয়ে দুবার কি তিনবারে আপনারা পেস্ট করে নেবেন। আমি একবারে দিয়ে তার সাথে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা দিয়ে সব দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিহি পেস্ট হয়ে গেছে, এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এর সাথে কিছু শুকনো মশলা দেবো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে 2 চামচ ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মাখাতে হবে। তার সাথে দেব 1 চামচের মতন ফ্রেশ ক্রিম, স্বাদ অনুসারে লবণও দিয়ে দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে আগে মাখিয়ে নেব।
সব কিছু দিয়ে ভালো করে মাখানোর পর 1 চামচ সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে গোল গোল করে কোপ্তার আকারে সবকটা চিকেনের কোপ্তা বানিয়ে নেব। আর তেল দিলে কিন্তু হাতে একটুও লাগবে না। চলুন কোপ্তাগুলো বানিয়ে নিই। কোপ্তাগুলো সবকটা বানানো হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে কোপ্তাগুলো একে একে লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসটা একটু লোতে রেখেই কোপ্তাগুলো ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। কোপ্তাগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর এই কোপ্তাগুলো ভাজতে হলে ধৈর্য ধরে ভাজতে হবে, সময় নিয়ে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কোপ্তাটা নামিয়ে নেব এবং দেখিয়ে দেব কতটা নরম হয়েছে। চলুন।
কোপ্তাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। এবার কোপ্তাগুলো সাইডে রেখে চলুন একটা কোপ্তার মশলা বানিয়ে নিই। তার জন্য
তেলের মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, সাদা তিল দিয়ে এইটা একটুখানি হালকা ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়েছি। তারপরে কাজু বাদাম, সাদা তিল দিয়ে নাড়াচাড়া দেব 4 থেকে 5 মিনিট। দিয়ে হালকা ভাজা হলে আমি মিশ্রণটা তুলে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে
সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব।
মশলাটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিই। পেস্ট হয়ে গেছে। এইবার ওই কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে কিন্তু আমি পুরো মিশ্রণটা দিয়ে দেব। আর সামান্য একটু জল দিয়ে মিক্সি জারটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এরপরে 2-3 মিনিট নাড়িয়ে নেব। 2-3 মিনিট নাড়ানোর পর 3 চামচ টক দই ভালো করে ফেটিয়ে ওই মশলার মধ্যে দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ অনুসারে লবণ দেব। লবণ দিয়ে আর স্বাদ অনুসারে চিনি দেব। চিনি দিয়ে লবণ দিয়ে ভালো করে মশলাটা একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে দিয়ে দেব গরম জল পরিমাণ মতো। আপনারা যেভাবে ঝোল রাখবেন মানে গ্রেভি রাখবেন সেই অনুপাতেই কিন্তু গরম জলটা দেবেন। গরম জল দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ফুটতে দেব।
ঝোল ভালোভাবে ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার 2-3 মিনিট কুক করব। 2-3 মিনিট পরে ঢাকনা খুলে ঝোলটা কিন্তু টেনে এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দেওয়ার পর কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে দেব।
কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট পর ভালো করে নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো কস্তুরি মেথি দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি আর একটুখানি গোলাপ জল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আরও 2-3 মিনিট কুক করলে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই চিকেন কোফতা কারি।
আরও 2-3 মিনিট কিন্তু কুক করলে রেডি হয়ে যাবে আমার চিকেন মালাই কোফতা কারি রেসিপি। একদম রেস্টুরেন্টের মতন কিন্তু খেতে স্বাদ তেমনই গন্ধ দুটোই মনে হবে একদম রেস্টুরেন্টের মতন। চলুন এবার একটা পাত্রে নামিয়ে নিই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই এইভাবে একবার চিকেন মালাই কোফতা কারি বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ও হ্যাঁ, নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। কতটা সুন্দর।